সম্মানিত মৎস্যপ্রেমী ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি আপনাদের সামনে ব্লাড কাপ মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনার স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা। আপনারা যারা ব্লাড কাপ মাছের পোনা খুঁজছেন তারা আপনারা ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারে সরাসরি কল করতে পারেন। তো প্রিয় খামারি ভাইরা, আমাদের হ্যাচারিতে আপনার বুট মাছগুলোর উৎপাদন আপনার ওজন রয়েছে আপনার চোদ্দো থেকে পনেরো কেজি পর্যন্ত রয়েছে। কেননা আপনারা যখন মাছের পোনাগুলো অর্ডার করবেন একটা বিষয় লক্ষ্য রাখবেন যেন আপনার মাছের মা মাছ অথবা বাবা মাছ যেন বড় থাকে। যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা নেন না কেন এ বিষয়টা অবশ্যই জিজ্ঞেস করে থাকবেন, কারণ আপনার যদি বুট মাছগুলো বড় হয়ে থাকে তাহলে আপনার এই মাছের পোনাগুলো বড় হবে। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। তাই আপনারা যারা ভালো এবং উন্নত মানের মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে সকল ধরনের মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি, তাই নিঃসন্দেহে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা স্ক্রিনে যে মাছের পোনা দেখতে পাচ্ছেন ব্লাড কাপ মাছের পোনা, আমরা হাউজে শাওয়ারিং করতেছি, এগুলো আজকে ডেলিভারি দেওয়া হবে। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে সকল ধরনের মাছের পোনা নিতে পারবেন।